যেটা হারাম ওটাকে হালাল বলা কি এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ড কেটে দেয় এটি তো খাসি বানায় কাতউল খুশিয়া তাই কাতউল খুশিয়া তো তারা বলে খুব থাকলে তো কোরবানি করা যায় না কথা বলে না তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ড কোষ ফেলে দেয় এটা তো একটা খুব তাহলে আমি বলবো গরু কোরবানির আগে সার কোরবানির আগে কোরবানি থেকে কিনে হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা হাট কলিজা ঠিক আছে কিনা কারণ আপনার দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয় ভিতরে কি খুদ আসে নাই ওটা দেখার দরকার নাই অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সরে করে দেখার হুকুম দেওয়া হয় বরং ফতুয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি আন্না লাহমাহা আলাদু

আল্লাহ নবী ইসলাম নিজে বড় সড়ো দুইটা খাসি দিয়ে কোরবানি করতেন তাহলে খাসি দিয়ে কুরবানি করা যদি হারাম হতো সাল্লাহ আলী ওয়াসাল্লাম কি খাসি দিয়ে কুরবানি করতেন করতেন আল্লাহ নবী সাল্লাম নিজে যেহেতু করেছেন বোঝা গেল হারাম না তাহলে খাসি করা হয় কেন ওইটা জাহানত মূর্খতা আপনি দূরে যাওয়ার দরকার নাই এলাউসুনান আপনি খুলেন ফরাম উসমানি রহিম আল্লাহ লম্বা আলোচনা করেছেন করা হয় কারণ করলে পশুর আর সুস্বাদু হয় যেমন আমাদের বাংলাদেশের মানুষ আপনি কত জায়গায় দেখেন পাঠার গুছ্ত কেন মানুষ কি করতে চায় না খেতে চায় না মানে ছাগলকে খাসি করা হয় কারণ খাসি করা এটা ত্রুটি না তবে খাসির কুস্ত আরো মজাদার এবং সুস্বাদু হয় জন্য এটা ত্রুটি না আল্লাহ নিজে করেছেন সাহাবা করেছেন তার মাঝাবে আছে সুতরাং যারা এগুলা নিয়ে মানে অপপ্রচার ছড়ায় এটা হলো সমাজে নিজেকে একটু ভিন্নভাবে ভাবে উপস্থাপন করা ওই ইস্তাহ করার যোগ্যতা নাই তারপর ওই ইস্তেহাত করে এই মশালা গুলো নিয়ে কি করে চিতনা সৃষ্টি করে এটা এটা বিভ্রান্ত আর কিছু নাই